এবং ফার্সি ভাষায় তার লেখা অনেক বইও আছে, বই পর্যন্ত লিখে দিয়েছেন ফার্সি ভাষায়, এত বড় পণ্ডিত। কাজে একই লোক ইংরেজি জানে, সংস্কৃত জানে, বাংলা জানে, ফার্সি জানে, আরবি জানে, এরকম কোনো বাঙালি যদি পণ্ডিত সমাজে ছিল, সে হচ্ছে রাজা রামমোহন রায়। সেই জন্যই তাকে ভারতের প্রতিনিধি করে ইংল্যান্ডের রাজসভায় পাঠানো হয়েছিল। ভারতবাসীর কথাবার্তা তার মুখে শোনার জন্য রামমোহন রায়কে রাজা সম্মান দিয়ে পাঠানো হয়েছিল। নইলে রামমোহন রায় কোনো জায়গার রাজা নয়, কিন্তু তাকে রাজা টাইটেলটা দেওয়া হয়েছিল যাতে তার কথা ইংল্যান্ডের পার্লামেন্টে শোনা হয়। এই টাইটেলটা দিয়ে তাকে পাঠানো হয়েছিল ভারতবাসীর প্রতিনিধি হিসেবে। কোনো দেশের রাজা কিন্তু রামমোহন রায় নয়, বা কোনো এলাকার রাজা তিনি নন, সেটা তার খেতাব, উপাধি। এই উপাধি নিয়ে তিনি ইংল্যান্ডের রাজসভায় বক্তব্য রেখেছিলেন।